আসসালামু আলাইকুম এভরিওয়ান, ব্লগার মাম নুসরাত চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সঙ্গে আজকে একটি ব্লগ ভিডিও শেয়ার করতে যাচ্ছি। সকালে ঘুম থেকে উঠে সবার আগে আমি মাছটা ভিজিয়ে নিচ্ছি। তো এখানে মাছের বরফটা ছুটতে থাকুক আর আমি আমার মেয়ের জন্য টিফিনটা তৈরি করে নিই। আমার মেয়ে টিফিনে শুধুমাত্র নুডলস পাস্তাটাই বেশি পছন্দ করে, এছাড়া অন্য কিছুই খেতে চায় না। তাই আমিও চেষ্টা করি ওর পছন্দ অনুযায়ী দেওয়ার জন্য, কারণ অনেক লম্বা একটা সময় ধরে ক্লাসে থাকবে, এতটা টাইম না খেয়ে থাকলে হয়তো গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে যেতে পারে। আর এটা কিন্তু একদম সিম্পলভাবেই বানিয়ে দিই, আর এভাবে খেতে ও সব থেকে বেশি পছন্দ করে। নুডলসটাকে শুধুমাত্র সেদ্ধ করেই এর উপরে মশলাটা ছিটিয়ে দিলে ব্যাস তৈরি হয়ে গেল। হালকা একটু নেড়ে মশলাটা মিশিয়ে নামিয়ে নেব। আর বক্সে ঢেলে নিয়ে হালকা একটু সস মিশিয়ে দিলে ও অনেক পছন্দ করে খেয়ে নেয়। ও আপনাদেরকে তো বলাই হলো না, আমার মেয়ের নাম হলো জুয়াইরিয়া। আর টিফিনে জুয়াইরিয়ার সবথেকে পছন্দের খাবার হলো নুডলস অথবা পাস্তা। সামান্য একটু সস দিয়ে মিশিয়ে দিলেই সে মহা খুশি। আর এইভাবে নুডলস পাস্তা কার কার বাচ্চারা পছন্দ করে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। জুয়াইরিয়ার নাস্তাটা রেডি করে জুয়াইরিয়াকে নিয়ে মাদ্রাসায় দিয়ে আসলাম। দিয়ে এসে আমি সবার আগে মাছটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এখন কিছু পরোটা বেলে নিয়েছি, হালকা সেকে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেব। পরোটা বানাবো বলে এগুলো একটু মোটা করে বেলে নিয়েছি। যেহেতু আমার ছোট বেবি আছে, তাই ওকে নিয়ে সবসময় কিন্তু নাস্তা বানানো হয়ে ওঠে না। এর জন্য একবারে একটু বেশি করে বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিই, যাতে 2-3 দিন পর্যন্ত খাওয়া যায়। রুটিগুলোকে সেঁকে নিয়ে ঠান্ডা করে একটা এয়ারটাইট বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দেব। এইভাবে করে নর্মাল ফ্রিজে রুটি রেখে দিলে এক সপ্তাহ পর্যন্ত ভালো থাকে।
আর পরবর্তীতে এগুলো দিয়ে পরোটা তৈরি করলে অনেক বেশি সুন্দর হয়, খুব বেশি ফোলে আর মচমচে হয়। কাজের ফাঁকে একটু এসে বাবুকে দেখে গেলাম, সে খুব সুন্দর করে ঘুমাচ্ছে। আমি এখন রাতের বেঁচে যাওয়া কিছু ভাত বাগার দিয়ে নেব সকালের নাস্তার জন্য। আজকে আর পরোটা তৈরি করব না। এই ভাত বাগারটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়, আমার তো অনেক বেশি পছন্দের। যখনই রাতের ভাত বেঁচে যায় সেটা দিয়ে সকালেই খুব সহজে এটা বানিয়ে ফেলি। এই যে আমি এর জন্য প্রথমে এখানে তেল দিয়ে তার মধ্যে কিছু পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি। এখন আমি এর মধ্যে একটা ডিম অ্যাড করে দেব। এই তো ডিমটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে ঝুরো ঝুরো করে ভেজে নিব। এই রেসিপিটা হয়তো অনেকেই জানেন, তারপরও আমি যেভাবে খাই, খেতে পছন্দ করি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। পেঁয়াজ মরিচের সঙ্গে ডিমটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিব। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে একটু কালারফুল হলে দেখতে বেশি ভালো লাগে। এই তো আমি এখন ভাতটাকে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব আর এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এই তো রান্না প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এক প্যাকেট ম্যাগি মশলা পুরোটাই দিয়ে দেব। এই মশলাটা দিলে কিন্তু ভাতের টেস্টটা অনেক বেশি ভালো আসে। আমি এখন খাওয়ার জন্য একটি প্লেটে বেড়ে নিচ্ছি। এটা কিন্তু আমি একা খাবো না, আমার ছোট মেয়েকে সঙ্গে নিয়ে দুজনে একসঙ্গে খেয়ে নেব। নাস্তাটা করা শেষ হয়ে গেছে আর বাবু এখনও মাশাআল্লাহ ঘুমাচ্ছে। এই ফাঁকে বিছানাটা একটু গুছিয়ে নিই। এই যে পুরো বিছানাটা গুছিয়ে নিলাম। আর এই যে এদিকে কিন্তু জুয়াইরিয়াও মাদ্রাসা থেকে চলে এসেছে। ওর মাদ্রাসা 12:30টায় ছুটি দিয়ে দেয়। জুয়াইরিয়া তাসকিয়া দুজনে মিলে বাবার সঙ্গে নিচ থেকে যেয়ে দুইটা প্রজাপতি এডিবল জেল নিয়ে এসেছে আর এগুলো দিয়ে এখন খেলা করছে। যদিও এগুলো খেতে পছন্দ করে না, তবে বাচ্চারা তো নতুন কিছু দেখলেই নেওয়ার জন্য বায়না করে। তারপর এই যে দুপুরে গোসল, খাওয়া দাওয়া সব কিছু শেষ করে বিকালে একটু আম কেটে দিয়েছিলাম, ওরা খুব মজা করে খেলো। আর এই যে এখানে আমার ছোট বাবাটা মাশাআল্লাহ খেলা করছে। সবাই কিন্তু একবার হলেও মাশাআল্লাহ বলে যাবেন। তারপর এই যে বিকেলের দিকে একটু বারান্দায় চলে আসলাম গাছগুলোকে একটু পানি দেওয়ার জন্য। আমার বারান্দায় তেমন কোনো গাছ নেই, শুধুমাত্র কয়েকটা পুঁইশাকের চারা আছে। তবে এগুলোই কিন্তু আমার কাছে দেখতে অনেক বেশি ভালো লাগে। গাছ যেই ধরনেরই হোক না কেন, দেখলেই যেন মন প্রাণ সতেজ হয়ে যায়। যেহেতু ছোট বেবি আছে তাই এত বেশি ঝামেলাও এখন করা সম্ভব হয় না, এর জন্য অন্য কোনো গাছও রোপণ করা হয়নি। এগুলো তো যে শুধু পুঁইশাক খেয়ে পুঁইশাকের ডাঁটাটা বুনে দিয়েছিলাম সেখান থেকেই এই যে দেখুন মাশাআল্লাহ খুব বড় হয়ে গেছে গাছগুলো।
বেয়ে অনেক দূর পর্যন্ত উঠে গিয়েছে। যখন গ্রিলের মধ্যে বেয়ে উঠেছে, আমি আবার মাথাটা একটু আস্তে করে ভেঙে দিয়েছিলাম, সেখান থেকেও আবার ছোট ছোট ৩টা কচি ডাল বের হয়েছে। এইসব দেখলে কিন্তু অনেক বেশি ভালো লাগা কাজ করে। আর নিজের মাইন্ডটাকে ফ্রেশ রাখার জন্য কিন্তু গাছ অনেক বড় ভূমিকা রাখে। এই যে উপরে ছোট ছোট কিছু মগের মধ্যেও পুঁইশাকের ডাঁটা বুনে দিয়েছিলাম, সেখান থেকেও কিছু গাছ হয়েছে। এগুলোতে এখন পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি ছাদে চলে যাব। আমার ছাদে এখন তেমন কোনো গাছ নেই, তবে আগে অনেক ধরনের শাক সবজির গাছ ছিল। আর যেই গাছগুলো এখন দেখতে পাবেন এগুলো কিন্তু একটাও আমার কেনা গাছ নয়, সবগুলো ফল খেয়ে খেয়ে বীজ রোপণ করেছিলাম, সেখান থেকেই হয়েছে। আর এই যে গাছটা দেখালাম, এটা কিন্তু খুবই উপকারী একটা গাছ। তো এদিকে সন্ধ্যার আজান দিয়ে দেবে, আজকে আর ভিডিওটা বড় করব না। আজ এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।